রুল ইস্যুতে হাইকোর্টের কথা অনুযায়ী আজকে উপস্থিত ছিলেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ কুণাল ঘোষ আজকে যথাসময় সাড়ে বারোটার মধ্যে উপস্থিত হয়ে যান হাইকোর্টে কিন্তু দেখা যায় যে যে বেঞ্চে ডাকে তিনি এসছিলেন সে বেঞ্চ আজকে বসতে পারবে না কোনো একটি কারণে যে একজন বিচারপতি তার চিকিৎসা সংক্রান্ত বিষয় তিনি আজকে উপস্থিত নেই তাই তখন তিনি কী করলেন হাইকোর্টের যে অন্য বিচারপতি তারা তাদের নির্দেশ দিলেন যে রেজিস্টারের কাছে তার নামটি নথিভুক্ত করতে এবং তিনি যে উপস্থিত হয়েছেন তার একটি প্রমাণ রাখতে তিনি যথাসময় এলেন এবং তিনি বেরিয়ে চলে গেলেন এবং হাইকোর্ট চত্বরে সাংবাদিকরা যখন তাকে বিভিন্ন প্রশ্নে তাকে ছেকে ধরে যাকে বলা হয় অত্যন্ত সুন্দরভাবে উত্তর দেন এই ঘোষ সেই কুণাল ঘোষ সাংবাদিকদের সঙ্গে কথা বলতে বলতে কি বললেন আপনারা দেখুন মামলা ছিল তাতে আমার প্রতি রুল জারি হয়েছিল যে আজ সাড়ে বারোটার সময় মাননীয় তিন বিচারপতির বিশেষ বেঞ্চের সামনে ঘোট হবে এবং কেন আমাকে জেলে পাঠানো হবে না বা শাস্তি দেয়া হবে না শশরীরে উপস্থিত থেকে তার কারণ দর্শাতে হবে তো আমি আজকে তো এসেছিলাম কিন্তু মাননীয় যে বিশেষ বেঞ্চ তার একজন মাননীয় বিচারপতি তিনি একটা স্বাস্থ্য বা চিকিৎসা সংক্রান্ত কোনো জরুরি প্রয়োজনে তিনি নেই ফলে বেঞ্চ আজকে বসেনি এদিকে তো রুলটায় লেখা আছে যে আসতে হবে এবং সাড়ে বারোটায় আসতে হবে তো আজ আমার তরফ থেকে অ্যাপিআর করেন বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মাননীয় সাংসদ অয়ন চক্রবর্তী ছিলেন রাহুল মিশ্র ছিলেন কল্যাণদা তিনি মাননীয় বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় তাকে বলেন যে আমার ব্লক এসেছে এবার কী হবে তো যে কোনো কারণেই হোক আজকে বসছে না ফলে মাননীয় বিচারপতি যেটা বলে দিলেন যে আমি যে এসেছিলাম সেটা রেজিস্ট্রার জেনারেলকে ওখানে আমার এই রেকর্ড করিয়ে দেওয়া হলো এবং আমার চলে যেতে কোনো বাধা নেই হ্যাঁ এটা একটা ভয়ঙ্কর অভিযোগ আসছে যে ভারতবর্ষের মধ্যে কোথাও বাংলা ভাষায় কথা বললেই দেওয়া হচ্ছে বাংলাদেশ আরে বাংলা ভাষায় তো বাঙালি কথা বলবেই কিন্তু তারা তো ভারতীয় ভারতীয় তথ্য প্রমাণ নথি সব রয়েছে কিন্তু বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে তাদেরকে ধরে হ্যারাস করা এক ঘরা করা আইনে তো যেটা যদি সত্যিই কেউ অনুপ্রবেশকারী হয় তো তার বিরুদ্ধে ব্যবস্থা হোক বিএসএফ কেন আটকাতে পারেনি অমিত শাহ জবাব দেবে কিন্তু যারা বাংলায় কথা বলেন এবং ভারতীয় তাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে বিএসএফের হাতে তুলে দেওয়া হচ্ছে এগুলো আমরা তীব্র বিরোধিতা করছি মাননীয় মুখ্যমন্ত্রী কড়া বিরোধিতা করেছেন এই ধরনের যে একটা চূড়ান্ত অপসংস্কৃতি এবং একটা বাজে জিনিস শুরু হয়েছে বলেছেন তার উপর দাঁড়িয়ে এখানে এই নিয়ে কোনো মন্তব্য করা যায় না যেটা বলেছেন একদম ঠিক কথা বলেছেন যে ভারতীয় জনতা পার্টি সব দিক থেকে তাদের বিরুদ্ধে গাদা গাদা দুর্নীতির অভিযোগ তাদের বিরুদ্ধে সাম্প্রদায়িক ভেদাভেদকরণের অভিযোগ তাদের বিরুদ্ধে অপশাসনের অভিযোগ তাদের বিরুদ্ধে তদন্ত বা কর্তব্যে পক্ষপাত দুষ্ট এবং গাফিলতি সবের অভিযোগ আছে দেখলেন না ডবল ইঞ্জিন সরকার প্ল্যান ভেঙে পড়ে গেল মেনটেন্সে গন্ডগোল সেটা কাটতে না কাটতে হেলিকপ্টার কোথাও জরুরি অবতরণ করছে কোথাও আবার ক্র্যাশ করছে যাত্রী সহ সেটা করতে না করতে মহারাষ্ট্রের পুনেতে নদীর উপর সেতু ভেঙে পড়ল একই দিনে সন্ধ্যাবেলা মধ্যপ্রদেশে নির্মীয়মান সেতু ভেঙে ছজন শ্রমিক জখম হলো এই তো ডাবল ইঞ্জিন সরকারের নমুনা থেকে সরে করুন না পিছন থেকে মুখ্যমন্ত্রী বলেছেন তার তিনি তাদের সব তিনি একজন অভিজ্ঞ রাজনীতিবিদ কে কোথায় কতটুকু কার দৌড় সেগুলো তো মুখ্যমন্ত্রী জানেন বলেই বলেছেন কোনো প্রশ্নের মুখে পড়েছে বলে না কেউ কোনো মামলা করলে স্বভাবতই কোর্ট রুটিন ভাবে যার বিরুদ্ধে মামলা বা যাদের দিকে মামলা তাদের একটি তাদের তরফের বক্তব্য জানতে চায় এখন কোনো সময় আপনাদের ভাষায় হয়ে যায় প্রশ্নের মুখে রুটিন আমি যদি কারোর বিরুদ্ধে আপনার বিরুদ্ধে মামলা করি হাইকোর্ট আপনার কাছে বলবে যে আপনার কি বক্তব্য জানান তার মানে কি আপনি প্রশ্নের মুখে পড়লেন পঞ্চান্ন দিন হয়ে গেছে এখনো কোনো তার কোন ঠিক ঠিকানা নেই সেখানে পাঁচ দফা প্রশ্ন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তুলে ধরেছেন এক হচ্ছে যে এটা হলো কি করে এই নেগলিজেন্সটা মানে এই যে সীমান্ত পার হয়ে এসে মেরে দিয়ে গেল এটা কি করে সম্ভব হ্যাঁ দুই আইবি ইন্টেলিজেন্স ব্যুরো তার শীর্ষ পদে থাকা ব্যক্তিকে এক বছর আগে এক্সটেনশন দেওয়া হয়েছে আর যাদের অ্যাকাউন্টেবিলিটি নিয়ে প্রশ্ন করার কথা তাদের অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে কোন কারণ কত বড় যোগ্য যে যাকে এক্সটেনশন দেওয়া হলো এবং তারপরে এই ঘটনা ঘটল তিন তৃতীয় প্রশ্ন যে এই যে জঙ্গিরা এসে ঢুকলো তারা গেল কোথায় তারা ধরা পড়েছে না পড়েনি

আপনাদের লাইনটা চাপিয়ে দেওয়ার জন্য আপনারা মাঝপথে থামিয়ে দিয়ে আপনার লাইনে প্রশ্ন করবেন আপনি শুনবেন না তারা প্রশ্নগুলো করেন কেন আপনার যে লাইন আপনার যে চ্যানেল আপনি আপনার মতো করে চালিয়ে দিন অভিষেক যখন ভারত মানে দেশ কেন্দ্রীয় সরকার একটা সর্বদলীয় টিম পাঠিয়েছে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় গেছেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন